দাঁড়াতে হবে। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধু, যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন। কিন্তু তারা আমাদেরকে আক্রমণ করছে বাঙালি বলে। বিধানসভা দুই তারিখে দোসরা সেপ্টেম্বর বিধানসভায় বাংলা ভাষাভাষীদের উপরে একটা রেজুলেশন এনেছিলেন মুখ্যমন্ত্রী। সেই রেজুলেশনের উপরে বলতে গিয়ে বিজেপির একজন সদস্য, যার বাড়ি শিলিগুড়িতে, তিনি বলছেন যে হ্যাঁ, এটা ঠিক যে বাঙালিরা বাইরে কাজ করে, কারো ছেলে কম্পিউটার সেক্টরে কাজ করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, তারা বিভিন্ন রাজ্যে কাজ করে। আর প্রায় ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। তিনি নির্লজ্জর মতো সেখানে দাঁড়িয়ে বলছেন, বন্ধু, যে যে ত্রিশ লক্ষ মানুষ যারা কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক, তারা কেউ বাঙালি নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। এই চিৎকার করে তিনি বললেন, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিও, তুমি এটা জেনে রাখো। আমরা সে হুঙ্কার দিয়েছি বন্ধু।
কংগ্রেসের তাদের সংস্কৃতি, এসব কথা ওরা বলে। ওদের সর্ব সবসময় হচ্ছে মানুষকে ধমকায় চমকায়। যেভাবে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যেভাবে যে কায়দায় যে ভাষায় যেভাবে তিনি কথা বলেন, আর মালদায় তো এটা প্রতিদিনকার বিষয়। এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আছেন, বিধায়ক, তিনি এইভাবেই সবসময় সব কথাগুলো সবসময় বলে থাকেন। এটার কোনো যে কথাগুলো যেগুলো বলেন তিনি, সেটা কখনো হচ্ছে যে তার মনে হয় যেটা, যে এই যে সামনে ভোট আসছে, নির্বাচন, বিধানসভার নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একটা আতঙ্ক আছে, ওরা হেরে যাবে, রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস উৎখাত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সেটাই তিনি আতঙ্কে ভুগছেন যে এখানে তৃণমূল কংগ্রেস, রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের খুব খারাপ ফল হবে, তো তাই তার নিজের আসনেও তিনি হয়তো জিততে পারবেন না। তাই এই সমস্ত কথা বলে যে নির্বা যে তাদের সংবাদের শিরোনামে আসার জন্য এই সমস্ত কথাবার্তাগুলো বলে, এটার কোনো ভিত্তি নেই।